সাইকা, তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ।
ও প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে ধন্যবাদ দিব আর কি।
ঠিক আছে।
ওকে, মোবাইল কে বেশি দেখে?
তুমি। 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 তুমি।
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি, সবাই দেখে মোবাইল, যা বোঝা যাচ্ছে তোমরা দুজনেই মোবাইল দেখো এই জন্যে। কে বেশি আম্মুর হাতের মার খাই?
তুমি।
আচ্ছা, আব্বুর হাতের মার খেয়ে বেশি খাও? আম্মুর হাতের মার বেশি কে খায়? ঠিক আছে,
ঠিক আছে। ঠিক আছে।
মোবাইল কে বেশি দেখে বাসার মধ্যে?
আমরা আমরা দুজনে দেখি।
বেশি কে দেখে?
ও দেখে বেশি, সবচেয়ে বেশি ও দেখে, আমি একটু হালকা কম।
তুমি দেখো বেশি মোবাইল? ওকে, আম্মুর হাতের মায়ের কে বেশি খায়?
আমরা দুজনে খাই।
ওকে,
তুমি খাও।
ভাইরাল করবো এই কথা। আমার তো মাইকাতে বাইরে লিয়ে যাবো গা।
আচ্ছা বুঝলাম। এই, তোমাদের মধ্যে আব্বুর হাতের মায়ের বেশি কে খায়? আচ্ছা, স্কুলে কে পড়ে বেশি? আচ্ছা, মজা বেশি কে কে খায়?
আমি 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 আমি
আচ্ছা, দাদা বেশি কাকে বেশি ভালোবাসে?
আমাকে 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 সব বেশি
হ্যাঁ, উঠে দাঁড়াও। দাদা সবচেয়ে বেশি কাকে ভালোবাসে?
আমাকে বেশি ভালোবাসে তাই তুমি।
তাড়াতাড়ি বলো সাইকা,
আমাকে
বেশি কাকে বেশি ভালোবাসে?
আমাকে আমাকে।
আচ্ছা, সাচ্চু কাকে বেশি ভালোবাসে?
আমাকে। আমাকে।
তোমার ছোট আম্মা কাকে বেশি ভালোবাসে?
আমাকে।
আম্মু কাকে বেশি ভালোবাসে? আম্মু।
আমাকে। আমাকে।
হাঁকছে না, হাঁকছে না।
আমাকে।
আব্বু বেশি কাকে ভালোবাসে?
কাল কাল দিবেন না।
আমাকে।
হ্যাঁ,
আমাকে।
আচ্ছা, বেশি আপেল কে খায়? বেশি আপেল কে খায়?
আচ্ছা, কাল কাল দিবেন না।
তোমাদের মধ্যে মোবাইল কে বেশি দেখে?
আমি আমি আমি
আম্মুর হাতের মায়ের কে বেশি খায়?
আমি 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 আমরা দুজনেই।
আব্বু
আচ্ছা, আব্বুর হাতের মায়ের কে বেশি খায়?
আমরা কোনোটাই খাই না।
কান্না তুমি।
আমরা কেউ মিথ্যা বলছি সত্যি, আমরা আব্বুর হাতে কোনো মার খাই না।
তোমাকে কি কখন মারছে? তোমার আব্বু কখন মারছে তোমাকে?
মাত্র
না, এরকম বলে হবে না, সত্যিটা বলতে হবে।
হ্যাঁ।